দুনিয়ার জিন্দেগিতে চলছেন আপনি, চলেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহ আগে বললেন নামাজটা পড়ে তারপরে তুমি তোমার রিজিকের অন্বেষণ করো। কিন্তু দেখা যায় রে বন্ধু, নামাজের কোনো ফিকির নাই, অন্তরের ভিতরেও কোনো জজবা জাগে না। মনে করেন আমি রিক্সা চালাই, আমার মতো আর রিক্সা চালক কেউ নাই, বা সবার আপনার চোখে যাদেরকে দেখতেছেন সবাই সকালবেলা বের হয়, রাত্রিবেলা বাড়ির দিকে রওনা হয়। কখনো তার নামাজের কোনো চিন্তা ফিকির বা পড়ার কোনো নিয়ম তার ভিতরে নাই। এমনও রাজমিস্ত্রি চোখে দেখতেছে, আমার সাথে অনেক মানুষের পরিচয়, যারা রাজমিস্ত্রির কাজ করে, দিন মজুরির কাজ করে, জমির মধ্যে কৃষিকাজে যারা নিয়োজিত আছে, ভাবতেছে আমার মতো সবাই নামাজ পড়ে না। খোঁজ নিয়ে দেখেন আপনি ভালো করে, এমনও কিছু আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে এখনো উপস্থিত, এখনো চলাফেরা করে রে ভাই, যারা দুনিয়ার জমিনে কাজও করেন, নামাজও পড়েন। নামাজ ঠিক রাখার পর সব কাজ দুনিয়ার, যখন নামাজ নাই দুনিয়ার কাজ হাজার করেন, কামাই কাজে বরকত হবে না। পেরেশানির জিন্দেগি কোনো দিন কমবে না। দুনিয়াতে যদি পেরেশানি কমাইতে চান, দুনিয়াতে যদি নিজের জীবনটাকে সুন্দরভাবে আখিরাতের জন্য কাটাইতে চান, একটাই পথ, আল্লাহ পাকের হুকুম মেনে নেন, এরপরে আপনি দুনিয়ায় রিজিকের অন্বেষণ করেন। ওরে আল্লাহ, আপনার জন্য কত বারাকা রেখেছে, কত চিন্তা, আল্লাহ কত কি সৃষ্টি করে রেখেছেন, হয়তো ধারণাও করতে পারেন না যে আল্লাহ এত কিছু আমার জন্য সৃষ্টি করে রেখেছেন। দেখতেছেন দুনিয়ায় এক রাস্তা দিয়ে গেলে অপর রাস্তা দিয়ে ফিরে আসলে কেউ টাকা দেয় না, সম্মান দেয় না, কিন্তু কোরআন মানেন, কোরআন দিয়ে জীবনটা জীবনটা চালায়া দেন। যদি এই ছোট্ট জীবন কোরআনের কথাগুলো মেনে নিজের জীবনটার চালান, আখেরাতের জগতে যখন আপনি পদার্পণ করবেন, যখন আজরাইল নামক ফেরেশতা আপনার জান কবজ করে নিতে যাবে গো, ওই সময় ফেরেশতারা, আপনি যদি ভালো হয়ে থাকেন, আপনার মউতটা যদি ভালো হয়, সুন্দর জান্নাতের কাপড় হাতে করে নিয়ে আসবেন, আপনাকে বলবেন আহলান ওয়া সাহলান ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। যদি ভালো হন আপনার জন্য সুন্দর আপ্যায়ন, আর যদি আপনি খারাপ হন দুনিয়ার জিন্দেগি থেকে যাওয়ার সময় থেকে আপনার জন্য নিন্দনীয় কাজগুলো শুরু হয়ে যাবে। উনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, দুনিয়ার সব মানুষ আপনার দিকে তাকাবে, একটা মানুষ নাই আপনার সাথে সে চলে যাবে। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার বোন, আরে মৌতের কথা বলা লাগবে না। এমন বাপ ভাইয়েরা আমার বেঁচে আছেন যাদের এই দুনিয়াতে নিজেদের অভিজ্ঞতায় এই কথাটা বলে ওঠে যে দুনিয়াতে কেউ কারো আপন নয়, এক আঙ্গুল জায়গা ছাড়ার জন্য কেউ প্রস্তুত নয়, নিজের সম্পদ অন্যের জন্য ব্যয় করতে কেউ রাজি হয় না। বাবা মারা গেলে সন্তান বাড়ির ভিতরে মিটিং করে গো যে আমার বাবা মারা গেছে, এখন কয় বিঘা সম্পত্তি আছে, ব্যাংক ব্যালেন্সে কতগুলি টাকা আছে, যত সম্পদ আছে সবগুলো এখন ভাগ করো। তার মানে আপনি সারা জীবন যেই কামাইগুলো করে, যেই রোজগারগুলো রেখে গেলেন, যে সম্পত্তিগুলো আল্লাহর বান্দাদের জন্য রেখে যাবেন, নিজের জন্য ভোগ করতে পারলেন না। আপনি মরার পরে ওই সম্পদ নিয়ে সংসারের ভিতরে আগুন জ্বেলে যায়। যখন এই পরিবারের ভিতর থেকে কেউ চলে যায়, অর্থাৎ মুরব্বী যখন চলে যায়, মুরব্বী যাওয়ার পরে দেখবেন ওই পরিবারের ভেতরে যতগুলো সম্পদ থাকে সব সম্পদগুলো বন্টন করা হয়। এখন এই জায়গায় উপস্থিত এখনো কিছু বাবা জানেরা আছেন, তারা বুঝতেছেন বা জানতেছেন আমি মারা গেলেই আমার সম্পত্তির মধ্যে কয় ভাগ হবে, কয় ভাগ হতে পারে আমার সম্পত্তিতে, বা আমার সম্পত্তিগুলো কি হবে নিজেও বুঝতে পারতেছে যদি আমি না থাকি। এজন্য নিজের জীবনকে শুধু সম্পদের জন্য ব্যয় করিয়েন না, নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করাটা শিখেন। এতদিন তো কামাই কাজ করলেন, এতদিন তো দুনিয়ামুখী হয়ে চললেন, কই কোনোদিন তো টেনশন ফ্রি হতে পারলেন না। প্রতিদিন আপনার মাথার ভিতরে লক্ষ লক্ষ চিন্তার বোঝা মাথায়। আল্লাহ পাকের নিয়ামতের কদর করলে আপনার নিয়ামতকে আল্লাহ বাড়াইয়া দেবে। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। তো যদি আপনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া না আদায় করেন, আপনার জন্য তো আল্লাহ নিয়ামত বাড়ায়া দেবেন না। যখন বেশি বেশি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সব কিছুতেই বারাকা দান করবেন ইনশাআল্লাহ।